কিরে বৃষ্টি না?
হ্যাঁ।
এটা কারণে করতেছ?
আমার জামাই।
হ্যাঁ, এটা তোর জামাই? হয় সেরি, তোর বয়স হলো 18 বছর। এই বেটারা যে বিয়া করছে আমার সে বয়স বেশি।
তো কি হয়েছে, জামাই তো জামাই।
জামাই তো জামাই, এটা একটা জামাই হইলো, এটা কি? এটা
শোনেন, এটা কি করতেছেন না? আমার জামাইয়ের মতো যোগ্যতা আমি মনে করি কারো নাই।
এটা কি উল্টা পাল্টা কথাবার্তা কও, যোগ্যতা?
এটা আমি উল্টা পাল্টা কথা বলতেছি না। আমার জামাই লাখে একটা। আমার জামাইয়ের মতো হওয়ার যোগ্যতা আপনার কি আপনার মতো 10 জনেরও নাই। আমার জামাইয়ের যে শক্তি আছে, আমার জামাই যে শান্তি দিতে পারে, এই পৃথিবীর কোনো পুরুষ এরকম পারবো না। বুঝতে পারছেন? আমার জামাই নিয়ে কথা বলার আগে ভাইবা চিন্তা কথা বলেন। আমার জামাই যে কাজটা একবার ধরে ওটা শেষ না হওয়া পর্যন্ত ছাড়বই না।
থাকবো তোর কাছে মাপ চাই, তুই আর এদিক করছিস কইলে পরে আমার মান সম্মান যাবো, আমার গোষ্ঠীর মান সম্মান যাবো, এই নগে নগে তোর বাপেরও মান সম্মান যাবো। তোর বাপ কি জানে বিয়া করছ?
হ্যাঁ, আমার বাপ মা আমার 14 গোষ্ঠী সহ জানে। জানলে কি
মাইনে নিছে? মাইনে নিছে।
শোনেন, কে মাইনা নিল আর কে মাইনা না নিল এটা আমার দেখার কোনো দরকার নাই। আমি সুখে আছি, এটা হচ্ছে বড় কথা।
বুঝছি বুঝছি। তুই এই জামাই পাইলি কোনে? তুই পাইলি কোনে?
এই জামাই 20 বছর অপেক্ষা করে তারপরে পাইছি। রং নাম্বারে পরিচয় হইছে, ওইখান থেকে জোগাড় করছি, এত সহজে পাই নাই।
ও সমস্যা নাই, তোর শান্তি আমার এলাকাবাসী শান্তি, সমস্যা নাই, যা যা। আবার এটা কি কপালে টিপ দিছ কে?
এই যে আমার জামাইয়ের এতগুলা গুণ, যদি আমার জামাইয়ের নজর লাগিয়া যায়।
ও হো, তোর এই জামাই কালা বুঝবুঝ নেগরুর মতো দেখা যায়, এর এত গুণ, আমার কপালে টিপ দিছ। হ্যাঁ ভালো হয়েছে, যা যা।
শোনো, মানুষের কথায় কান দেওয়ার দরকার নাই, মানুষ উল্টা পাল্টা কই। আমরা সুখে আছি এটাই অনেক।
হ্যাঁ, এটাই আমাকে অনেক। চলো।
আচ্ছা হলো, তোমার আব্বা যে দোকানটা দিছে বুঝছো কি, তোমার আব্বারে কই গায়ের দিকে নলসা দাও, এই বন্ধ
এটা কি না?
আমার জামাই।
জামাই এইটুকু তো পিচি মাইয়া হয়ে বুড়া বেটা বিয়ে করছে, দেখ দাড়ি পাকিয়ে গেছে দেখছিস?
ও এটা তো ঠিকই চোখে পড়ছে, দাড়ি পাইকে গেছে। আর নিজে যে বুড়া মহিলা হয়ে পিসি পোলারে বিয়া করে আবার কোলে নিয়ে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ায়।
এই মুখ সামলে কথা কইস, এইটুক সেরি দাম গাছ তাই কইস তাই না?
আপনি চুপ থাকেন, কথা মতো সাবধানে কইবেন। নিজে যে শরম লজ্জা নাই, রাস্তাঘাটে জামাই কোলে নিয়ে ঘুরে বেড়ায়, আমার জামাইরে তো আমার কোলে নিয়ে ঘুরে বেড়াইতে হয় না।
তোমার সামনে তোমার স্বামী মিলে ধমক দিল, তুমি কিছু বলো না।
তাহলে একটা থাপ্পড় দাও।
থাপ্পড় দাও?
হ্যাঁ, দিয়ে দাও।
মামলা দিব ডর করে।
ডর লাগে?
গালে থাপ্পড় দিব, গালে থাপ্পড় দিলে এদিকে যাইতে দিব মনে করছেন? এত বড় সাহস হয়ে গেছে।
বুড়া বেটারে বিয়ে করে কত বড় বড় কথা কইস তাই না? হ্যাঁ?
চুপ থাকেন। আমি বুড়া বেটারে বিয়ে করে বড় বড় কথা কই, আমি বুড়া বেটারে বিয়ে করছি, আমি সুখে আছি। আপনি কি করছেন? নিজের পোলার বয়সে একটা পোলারে বিয়ে করে আবার কোলে নিয়ে ঘুরে বেড়াইতেছেন, আবার বড় বড় কথা কয়। এ দেখছেন, এরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। আমার ঘুমটাটা পড়ে গেছে, আমার জামাই তুলে দিছে। আর আপনার মতো বেপর্দা নিয়ে নিয়ে ঘুরে না।
এই যে শুনেন, আপনি যদি মনে করেন যে ই থাকে, আপনি
আমার জামাইটা আমার কুলে নিয়ে ঘোরার দরকার নেই, আমার জামাই আমার প্রতিদিন কুলে নিয়ে ঘুরে।
জামাই এত বড়াই করো না, দেখি কয়দিন টিকে রাখতে পারো।
হ্যাঁ দেখ মনে আপনারটা কয়দিন টিকে আর আমারটা কয়দিন টিকে। টিপ দিছি কি খালি খালি সারা জীবন টিকে রাখবো।